কালার আছে টোটাল 4-5টার মতো কালার থাকবে, 5টা কালার।
পাঁচটা কালার।
এটা মাস্টার্ড কালার, এটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও থাকবে অনলি 450 টাকায় টু পিসের সেট, প্রাইস থাকবে 250-এ টু পিস।
জি
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে 700 টাকায় চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টু পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো এই ভাইরাল টু পিসটা। এটা কিন্তু একদম কটনটা, এটার ভিতর কয়েকটা ভেরিয়েন্ট আছে, বাট এটা একদম অরিজিনাল কটনের ভিতর পাবেন, হাতায় কাজ করা। এটা হবে পুরো প্যানেলটা, এটা 100% কটন থাকবে, বডি সর্বোচ্চ 42। প্যান্টটা দেখেন, সবার প্যান্টে কিন্তু কাজ থাকবে না, বাট এটাই দেখেন মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে 700 টাকায় টু পিস।
জি,
কালার আছে টোটাল 4-5টার মতো কালার থাকবে, 5টা কালার।
পাঁচটা কালার।
এটা মাস্টার্ড কালার, এক সেট নিলেও হোলসেল 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা দেখেন ব্লু কালার, সেম প্রাইস 700 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান স্যামসাং কটন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু হবে অর্গ্যানজা কাজ করা, ঠিক আছে? প্যানেলে কাজ থাকবে, এটা টু পিস।
জি,
এটা প্যান্টটাও same fabric, Samsung cotton. Price কত?
প্রাইস থাকবে 450।
450 টাকায় টু পিস, সর্বোচ্চ 42 বডি। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার গারারাটা, থাকবে অনলি 450 টাকায় টু পিসের সেট। কালার আছে টোটাল 5টা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই সুন্দর, এটার ভিতরে আরো অনেক কালার আসে বাট শেষ হয়ে যায়, ঠিক আছে?
হুম, ভিডিও কলে দেখে নিতে হবে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর সাফান ফ্যাশনের নিত্য নতুন ডিজাইনে কিন্তু আসে, আপনারা চাইলে ডিজাইনগুলো ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে চিকেন কারি কাজ করা, কাপড়টা কটনের ভিতর, সম্পূর্ণ ফ্যাব্রিকটাই চিকেন কারি।
জি, 500 টাকা।
এটাও কটন, প্রাইস থাকবে 500 টাকা। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে। এটা একটা কালার, 500 টাকায় টু পিস। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, 500 টাকা।
জি,
এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরতে পারবেন। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনলি 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে থাকবে, নিচে কাজ করা আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 450।
450।
কালার আছে 4টা, এটা 6-7টার মতো কালার আছে, বাট এখন 4টা স্টকে আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
জি,
এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হবে অ্যাশের ভিতর, এটা সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 250 টু পিস।
জি
এটা 42 বডিটা গার্মেন্টস কটন, এটাও কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা কালার, 250। গার্মেন্টস কটনের ভিতরে বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবে, তাই না?
জি
250 টাকা। এটা একটা কালার, এটাও 250। একদম ঈদ স্পেশাল একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন নিত্য নতুন কালেকশন, 250। এটা একটা কালার, এটাও 250 টাকা, একদম ধামাকা অফার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।